হ্যালো এভরিওয়ান, স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। কারেকশন, স্বাগতম একটা এক্সপেন্সিভ ভিডিওতে। সব টাইম তো আমি ইনকাম নিয়ে কথা কই, আজকে চলো একটু খরচ নিয়েও কথা কব। আজকে যাচ্ছি কিছু গ্রোসারি বাজার করার জন্য, আর এই ফাঁকে তোমরা একটা আইডিয়া পাওয়া যাবা যে অস্ট্রেলিয়াতে উইকলি গ্রোসারিজের জন্য কত টাকা খরচ হয়। In another words, how expensive Australia could be. এখন আমার নীল মার্সিডিজের জন্য ওয়েট করতেছি, যেটা আমি জনস্বার্থে সবাইকে ইউজ করতে দিই। ড্রাইভারটা আমার এতই ভালো যে একদম আমার সামনেই এসে দাঁড়ায়।
I'll hold it for you.
Thank you.
No problem, it's all good. Here you go.
Thank you.
No worries, thank you.
অস্ট্রেলিয়াতে গ্রোসারিসের জন্য অনেকগুলো সুপার মার্কেট আছে, তার মধ্যে বেশি চলে কোলস অ্যান্ড উলওয়ার্থস। ঢাকার যেরকম অলিতে গলিতে সবজির ভ্যান থাকে, এখানেও সেরকম অলিতে গলিতে কোলস অ্যান্ড উলওয়ার্থস থাকে। আজকে আমি যাবো কোলসে, কারণ আমার ইচ্ছা। ঢোকার পর প্রথমেই পাবা মিরপুর 10-এর মতো ফলপট্টি। অনলি ডিফারেন্স is এখানে ধাক্কাধাক্কি করে হাঁটা লাগে না। এখানে সব রকমের ফলই আছে এক্সেপ্ট মূলা। মূলা তো ফল না, মূলা সবজি। ফলপট্টির পিছিয়ে আছে মাংস পট্টি, যেখানে বেশিরভাগই পিগের মাংস। কইলে আবার অনেকেই ভাববে যে গালি দিছি আমি। এখানে মাছও আছে। দেন বাকি জিনিসগুলোর জন্য এরকম গলির মতো আছে, আর প্রতিটা গলির উপরেই লেখা আছে যে এই গলির মধ্যে কি আছে, যাতে তোমরা পুরান ঢাকার গলির মতো ভুল করে হারায় না যাও। এত কিছু থাকা সত্ত্বেও আমি কোনো কারণে যেটা খুঁজি তা কখনোই পাই না। আরো একটা সমস্যা দেখাই, মনে করো তুমি একটা স্পেসিফিক জিনিস কিনবা, কিন্তু সেখানে যা দেখবো যে এত এত ভ্যারাইটি, দেখে তোমার মাথা ফ্যানের মতো বনবন করে করতে থাকবো। আমি বাংলাদেশের ওই দোকানদার মামাগুলারে খুব মিস করি। বেটারা ভেজাল জিনিস ধরায় দিয়ে কইতো যে মামা এটাই লন, এটাই বেস্ট, অ্যাটলিস্ট কোনো একটা কিছু দিত তো। ভাই রে ভাই, এখানে গুঁড়া সাবানের দাম দেখো কত। অ্যাপারেন্টলি গরুর দামের থেকে গুঁড়া সাবানের দাম এখানে বেশি। এখানে মানুষজন এত ছোট ছোট কাপড় চোপড় পরার কারণ হচ্ছে এখানে গুঁড়া সাবানের দাম এত বেশি। গুড থিং is এই এক সুপার মার্কেটে তুমি সবজি থেকে শুরু করে মাছ মাংস সবই পাবা, which is really convenient. So গত 2-3 ঘন্টা ঘুরা ঘুরা সবকিছু নেয়ার পরে এখন যাবো আমার কলজে ছিঁড়ে দিতে, অন্য ভাষায় বললে টাকা দিতে। এখানে টাকা নেওয়ার জন্য লোক খুব একটা থাকে না, মানে তোমার টাকা নিবে, তোমার দিয়ে কাজও করায় নিবে। দু একটা থাকে কিন্তু অন্য সাইডে, আর মেলা টাইম লাগে। এখানে এরকম মেশিন থাকে যেখানে সব স্ক্যান করা লাগবে। ডান, সব স্ক্যান করা। এখনই দিতে হবে আমার কাছে যা টাকা ছিল সব। আজকে বাজার করা হলো হচ্ছে $72-এর। সেফ সাইডে থাকার জন্য তোমরা ধরে নিতে পারো যে উইকলি $100-এর মতো খরচ হবে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক মারো আর সাবস্ক্রাইব করো যাতে মোটিভেশন পাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।